দিন যত যায় আমাদের হায়াত কমে না বাড়ে? আরো জোরে বলেন। আওয়াজে মনে হয় লালপুরের মানুষের সাথে আজরাইলের মাঝে মধ্যে কন্টাক্ট হয়। কন্টাক্ট হয়? এটা জোরে বলেন, আপনারা কি আজরাইলকে দেখছেন? আজরাইল কি কন্টাক্ট ছাড়া আসবে না কন্টাক্ট করে আসবে? কন্টাক্ট ছাড়া চলে আসবে। হঠাৎ করে আপনার রুহটা কবজ করে নিবে। আপনি হয়তো খেতে থাকবেন, হয়তো বাসে থাকবেন, হয়তো গাড়িতে থাকবেন, হয়তো পানিতে থাকবেন, হয়তো হসপিটালে থাকবেন, হয়তো ঘরে থাকবেন। হঠাৎ করে আপনার যখন হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, আজরাইল এসে আপনার রুহটা কবজ করে নিবে। কথা ঠিকই না? তখন দেখবে না যে লালপুরের এই মানুষের হাজার হাজার কোটি টাকার মালিক, বিএমডাব্লিউ গাড়ির মধ্যে চলছে, প্রাডো গাড়ির মধ্যে চলছে, এই গাড়ি দেখবে না, জায়গা সম্পত্তি দেখবে না, টাকা দেখবে না, দেখবে শুধু তার ইমান এবং আমল। যেরকম মারহাবা। ইমান যত মজবুত হবে, আমল যত মজবুত হবে, তার মরণটা তত সহজ হয়ে যাবে। আর ইমান যত দুর্বল হবে, আমল যত দুর্বল হবে, তার মরণটা খুব কঠিন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে ইনশাআল্লাহ, এই যে কবরে যাবেন, কবরে যাওয়ার আগে কোন কাজটা করলে আপনি জান্নাতি হবেন? মারহাবা কোন কোন কাজটা করলে আপনি জান্নাতি হবেন? হাসরের ময়দানে ওঠার পর কি হবে ইনশাআল্লাহ আমি আলোকপাত করব, যদি আপনারা থাকেন। আপনারা কি থাকবেন না চলে যাইবেন? স্যার কারা কারা চলে যাবেন একটু হাত তোলেন। মাস ওই যে একজন রয়েছে, ওই বেটা মনে হয় মাঠের মধ্যে নাই, আসেননিও? বাজান ঘুমটাকে দূর করে মহব্বতে আদবের সহিত বসে যান, এটা জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে সরে পড়ে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মা। আমার আব্বু জিনানি ও আমার লালপুরের যুবক ভাইয়েরা, বলেন তো হায়াতের মালিককে? হাত তুলে, হায়াতের মালিককে? রিজিকের মালিককে? মৃত্যু দান করবেন কে? আমার আল্লাহ কোরআনুল কারীমের পাঁচ পারা সূরা নিসার মধ্যে আল্লাহ ঘোষণা করে দেন। আল্লাহ বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। প্রত্যেকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দারি, ও বান্দা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা সিঙ্গাপুরের জমিনে থাকো, তোমরা দুবাইয়ের জমিনে থাকো, তোমরা ইটালির জমিনে থাকো, তোমরা ঢাকা শহরে থাকো, তোমরা চট্টগ্রামের জমিনে থাকো, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যদি তোমাদের টাকা দিয়ে দুর্গ বানায়া, প্রাচীর বানায়া সেখানে লুকায়া থাকো, আল্লাহ কয় আজরাইল এসে তোমার রূহটা কবজ করবে। প্রত্যেকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, তোমরা যেখানেই থাকো না কেন, আজরাইল এসে আপনার আমার রূহটা কবজ করে নেবে। বাজান, আমি তো সারা বাংলাদেশ ঘুরি, এমনও দেখেছি বাজান, একটা ট্রাকের সামনে প্রাইভেট কার এসে বাজান একটা ফ্যামিলির সাথে সাথে শেষ হয়ে গেছি। চিন্তা করলাম দুনিয়ার মধ্যে বাজান চিরস্থায়ী থাকা যাবে না, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকা যাবে না। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার অনেক ক্ষমতা আছে, আপনার অনেক পাওয়ার আছে, আপনার সাথে কেউ পারে না। আপনি বিএমডব্লিউ গাড়িতে চলেন, আপনি দামি দামি গাড়িতে চলেন, আপনি দামি বাড়িতে থাকেন। হায় হায়, হঠাৎ করে শোনা যায় লালপুরের অমুক বিত্তশালী দুনিয়া থেকে চলে গেছে। তার স্ত্রী বলে, আমার স্বামীকে তিনটা কাপড় দিয়া কবর দিয়া দাও। কথা কোন ঠিক কিনা? আপনার স্ত্রী বলবে, আমার স্বামীকে তিনটা কাপড় দিয়া কবরে যাও। এখন বাজান একটু চিন্তা করেন, যেই বিবির জন্য আপনি এত দামি দামি ঘর করলেন, যেই বিবির জন্য আপনি গাড়ি কিনলেন, যেই বিবির জন্য এত কিছু করলেন, যেই সন্তানের জন্য এত কিছু করলেন, আপনি আশি বছর ধরে কষ্ট করি আপনি জমি জায়গা কিনলেন, হায় হায় অবশেষে আপনার স্থান কবরে হয়ে গেছে। এখন ওই কবরে যাওয়ার আগে আপনি কি ইমানদার হয়েছেন না বেঈমানদার হয়েছেন একটু চিন্তা করতে থাকুন। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলে দিচ্ছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। প্রত্যেকে জবানটা খুলে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, আমার লালপুরের যুবক ভাইয়েরা, আমার আল্লাহ কয় একদল জান্নাতে যাবে, আরেক দল হাসর ময়দানে বাজান জাহান্নামে যাবে। লালপুরের মানুষের তো একটা আশা, হুজুর আমরা জান্নাতি হতে চাই। কথা কোন ঠিক না? আপনার মনে একটি আশা, আপনি জান্নাতি হতে চান। এখন কেমনে জান্নাতি হবেন? আমার আল্লাহ কোরআনুল কারিমে সূরা কাহাফে বলছেন, জোরে কোন মারহাবা।